দেশের সার্বিক অবস্থা যদি বলি তাহলে এখনো পর্যন্ত সবকিছুই অস্বাভাবিক বলা যায়। স্বাভাবিক অবস্থা এখনো কোনো কিছু আসে নাই। আর সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের দাবিতে হাইকোর্টের রায় বাতিল করেছে আপিল বিভাগ। সেখানে মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ রাখা হয়েছে এবং বাকি সাত শতাংশ অন্যান্য কোটা রাখা হয়েছে। এই রায়কে সরকার স্বাগত জানিয়েছে। তবে আন্দোলনকারীরা শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় তাদের বিচারের দাবিতে তাদের আন্দোলন চলমান থাকবে বলে জানিয়েছে। এছাড়াও গতকাল একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে কোটা আন্দোলনকারীদের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে ডিবি তুলে নিয়েছে এমন একটা অভিযোগ তিনি তুলেছেন এবং তাকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হয়েছে, সেটি ডিবির উপরে অভিযোগ আনা হয়েছে, যেটি আমরা বিবিসি বাংলার খবর থেকে জানতে পেরেছি। তো এই বিষয়ে তিনি জানিয়েছেন যে তাকে পরবর্তীতে চোখ বেঁধে একটি জায়গায় ফেলে রাখা হয়েছে। আর দেশে কারফিউ এখনো বলবৎ রয়েছে, আপনি সেটি অবশ্যই জানতে পারবেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। এছাড়াও বাংলাদেশের নাগরিক, মার্কিন নাগরিকদেরকে বাংলাদেশে যেতে নিষেধ করেছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া এখান থেকে কিছু কূটনীতিক এবং তাদের পরিবারের সদস্যদের সরিয়ে নেওয়া নেওয়া হবে বলে জানিয়েছে। আর আপনি যেটি জানতে চেয়েছেন যে এখন পর্যন্ত কতজন মারা গেছে, সেটি সঠিক পরিসংখ্যান এখনো জানা যায়নি বিভিন্ন মাধ্যম থেকে। তবে প্রথম আলোর বরাতে একটি সংখ্যা আমরা জানতে পেরেছি, সেটি একশো চুয়াত্তর জন মানুষ মারা গেছে। প্রকৃত সংখ্যা জানা যাবে আশা করি ইন্টারনেট সচল হলে। এদিকে আরেকটি বিষয় যেটি আপনি জানতে চেয়েছেন যে সরকারের অবস্থান কি বা সেক্ষেত্রে কি অবস্থায়, কোন অবস্থায় আছে, তো এক্ষেত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা, তিন বাহিনীর প্রধান, মন্ত্রিপরিষদ সচিব, সশস্ত্র বাহিনীর বিভাগের প্রিন্সিপাল স্টাফদের সাথে বৈঠক করেন, যা ইন্টারনেট বন্ধ থাকলেও সরকার দলীয় অফিসিয়াল ফেসবুক পেজে এই সম্বলিত একটি ছবি পোস্ট দেওয়া হয়েছে। এছাড়াও আরেকটি বিষয় যেটি বলতে হয় সেটি হচ্ছে ইন্টারনেট বন্ধ হবে এটা মাথায় রেখেই মূলত এই যে আন্দোলনের সমন্বয়ক যারা, কোটা আন্দোলনকারী যারা, তারা একটি আগেই আশঙ্কা করেছিলেন যে যখন আন্দোলন শুরু হবে তখন এরকম ইন্টারনেট বন্ধ করে দেওয়া হতে পারে। তার জন্য তারা তেইশ জন সমন্বয়ক করেছিলেন এবং তেইশ জন আলাদা আলাদাভাবে তাদের কর্মসূচিও ঘোষণা করেছিল এবং শাটডাউন কর্মসূচি ঘোষণা ছিল এবং সেটা তারা জানিয়েছেন যে এখন পর্যন্ত সেটি বলবৎ থাকবে। আর সার্বিক পরিস্থিতি যদি দেশের পরিস্থিতি বলি, ঢাকার পরিস্থিতি খুব একটা ভালো নেই। ঢাকায় এখনো কারফিউ বলবৎ আছে, শুধু ঢাকা না সারা বাংলাদেশে কারফিউ বলবৎ আছে এবং কিছু সাংবাদিকও এই ঘটনায় মারা গেছেন, পুলিশের সদস্য মারা গেছেন। দেশের দেশের বিভিন্ন জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আপনি জানেন সম্ভবত যে বিটিভি বাংলাদেশ টেলিভিশন, যেটি বাংলাদেশ টেলিভিশনের ভবনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। তো সার্বিক মিলিয়ে এখন পর্যন্ত দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়নি এবং ইন্টারনেট সেবা বিচ্ছিন্ন আছে, যার জন্য অনেকে অনেক কিছু জানতে পারছে না। তো এক্ষেত্রে বলা যায় এটা কবে শেষ হবে, ইন্টারনেট চালু হবে বা কবে এই কারফিউ শেষ হবে সেটাও এখনো বলা যাচ্ছে না। এই ছিল বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি।